আলহামদুলিল্লাহ, ফাইনালি প্রজেক্টটা ডান করছি আলহামদুলিল্লাহ। আমার টিম মেম্বার সবাই অনেক অনেক কষ্ট করছে এবং সবাই অনেক হেল্প করছে। আর গলা সমান পানির মধ্যে সবাই নেমে আজকে যেই কাজটা দেখাইছে সবাইকে, জাস্ট অ্যামেজিং। national geography তে আমাদের ইনশাআল্লাহ নতুন ডকুমেন্টারি ভিডিও আসতেছে, আমার টিমের এবং ভিনিটাস মিডিয়ার টিমের। সো ইনশাআল্লাহ এই প্রজেক্টটা আমরা অ্যাজ সুন অ্যাজ আমরা আমাদের টিভিতে দেখতে পাবো এবং আপনাদেরকে দেখার আমন্ত্রণ রইল। This is my first time যে এরকম একটা ইন্টারন্যাশনাল চ্যানেলে কাজ করার huge of experience. So I cannot believe this যে এত সুন্দরভাবে আমরা কমপ্লিট করবো প্রজেক্টটা। জাস্ট জিনিসটা আসলে স্বপ্নের মতো লাগতেছে। মানে হুট করে প্রজেক্টটা আসছে, হুট করে আমরা প্রজেক্টটা ডান করে ফেলছি। লাইক আমাদের এই যে হুট করে যে ডান হয়েছে, এটার পিছনে কিন্তু হিউজ একটা বড় গল্প আছে। একদিন এই গল্প নিয়ে শেয়ার করবো, বাট আমরা খুব সুন্দর মতে প্রজেক্টটা কমপ্লিট করতে পারছি। Thanks a God, thanks a lot everyone, every person আমাদেরকে অনেক হেল্প করছে। এবং যেই তার্কিশ যে ইয়াটা আছে, চ্যানেলের যে ইয়াটা, লাইক ও বিদেশে আসছে অনেকেই, সো ওরা অনেক হেল্প করছে, অনেক হেল্পফুল ছিল। So that's it, thank you so much. I am honor for every person. So আল্লাহ হাফেজ, এবং আমরা এখনই ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সো আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা যেন সুন্দর মতো ঢাকায় গিয়ে পৌঁছাতে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। টাটা।